আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই আমরা একবার পড়ি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা করতেন, আয় আল্লাহ, আপনি আমাদেরকে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আপনি আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান মাস পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছিয়ে দেন। অর্থাৎ এই রজব মাস এবং শাবান মাসের মধ্যে বরকতের দোয়া, বেশি থেকে বেশি বরকতের দোয়া করতে বলা হয়েছে। ইনশাআল্লাহ আমরা আজ থেকে একদম রমজানের আগ পর্যন্ত বেশি থেকে বেশি প্রত্যেক নামাজের পরে এবং যখনই স্মরণ হবে তখন আমরা এই দোয়াটা বেশি থেকে বেশি পড়ব ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই দুই মাসের মধ্যে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত হবে। আল্লাহ তাআলা আমাদের জীবনে বরকত দিবেন, আমাদের কাজে বরকত দিবেন, আমাদের রিজিকের মধ্যে বরকত দিবেন, আমাদের সন্তান সন্ততি অর্থাৎ আমাদের সর্বক্ষেত্রে সর্ব জায়গায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে সমৃদ্ধি দিবেন ইনশাআল্লাহ। এবং মাহে রমজান যেই মাস আল্লাহ তাআলার মাস বলে অভিহিত করা হয়েছে, সেই মাস পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিবেন, যেন আমরা মাহে রমজান পেয়ে আমাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলার কাছ থেকে মাফ করিয়ে নিতে পারি।